চুরি যাওয়া দুটি মালবাহী গাড়ি উদ্ধার গ্রেপ্তার এক বেশ কিছুদিন ধরে ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন এলাকা থেকে গাড়ি বাইক চুরি হচ্ছিল ময়নাগুড়ি থানায় অভিযোগ আসতেই তৎপর হয় পুলিশ জানা গিয়েছে গোপন সূত্রে খবরের ভিত্তিতে ময়নাগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ গত সাতাশ তারিখে একটি মালবাহী ছোট গাড়িকে ধাওয়া করলে চালক পালিয়ে যায় ময়নাগুড়ি রোড এলাকা থেকে সেই গাড়িটি উদ্ধার করে পুলিশ এরপর শুক্রবার ফের পুলিশের কাছে খবর আসে গাড়িটি মাথা ভাঙা থানা এলাকায় রয়েছে এরপর পুলিশ অভিযান চালিয়ে আরেকটি মাল মালবাহী ছোট গাড়ি সহ একজনকে গ্রেপ্তার করে একটি গাড়ি গত উনিশে মার্চ এবং আরেকটি গাড়ি গত পঁচিশে এপ্রিল চুরি হয়েছিল পুলিশ সূত্রে খবর ধৃতের নাম মিঠুন রায় তার বাড়ি মেখলিগঞ্জ ভোটের বাড়ি এলাকায় মিঠুন রায়ের বিরুদ্ধে আগেও একাধিক চুরির অভিযোগ ছিল এর পেছনে আরও বড় চক্র রয়েছে বলে পুলিশের অনুমান শনিবার ধৃতকে জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হয়েছে তদন্তের স্বার্থে পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে বলে জানিয়েছেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ আমরা বেশ কয়েকদিন থেকেই আমাদের এখানে বেশ কিছু গাড়ি চুরি হচ্ছিল চার চাকার দুটো গাড়ি ভোটপট্টি এরিয়া থেকে চুরি হয়েছে এবং মোটরসাইকেলও চুরি হয়েছে বাড়িও চুরি হচ্ছিল আমরা পার্টি এবং ভোটপট্টি রসি আমাদের থানার টিম আমরা কন্টিনিউ চেষ্টা করেছিলাম যে হচ্ছে এই গ্যাংটাকে ধরার জন্য আলটিমেটলি আমরা গত সাতাশ তারিখে আমরা একটা চেস করে একটা টাটা এসি গাড়ি আমরা রিকভারি করতে পারি যেটা আপনার বার্নিশ যে মানাগুড়ি রোড আছে সেই মানাগুড়ি রোডের ওখান থেকে আনফর্চুনেটলি আমরা চেস করে সেই চোরটাকে তখন ধরতে পারি না কিন্তু আমরা কনফার্ম ছিলাম যে যে চুরি করছিল কালকে আলটিমেটলি আমরা গিয়ে সেই চোরটাকে তার একটি গাড়ি সহকারে যে দুটো গাড়ি চুরি হয়েছে তার মধ্যে একটা গাড়ি সহকারে আমরা ভাঙা এরিয়া থেকে সেই চোরটাকে আমরা ধরে নিয়ে ধরি এবং তার সঙ্গে সেই গাড়িটাও রিকোভারি করি কীভাবে ধরলেন না সোর্সটা আমাদের যে এই মিঠুন রায় মিঠুন রায় মেকলিগঞ্জে বাড়ি ভোটের বাড়ি বাড়ি এই চুরিগুলো পড়েছিল এর আগেও ও বিভিন্ন চুরিতে জড়িত ছিল সেটা আমাদের কাছে সোর্স ইনফরমেশান ছিল এই মিঠুন রায়কে কালকের থেকে আমরা ট্র্যাক করতে থাকি সকাল থেকেই আমাদের কাছে একটা ইনফরমেশান আসে যে ও ভাঙার সাইডে গিয়েছে সেখানে আমরা ট্র্যাক করতে করতে আলটিমেটলি ওকে ধরতে পারি ও একটা হাটের দিকে যাচ্ছিল সেখানে কিছু বিক্রি করার জন্য সেখানেই আমরা ট্র্যাক করে সেখানে আমরা ওকে ধরি এবং টাটা এসি গাড়িটা আমরা রিপোয়ারি করেছি যেই গাড়িগুলো চুরি করেছিল সেই গাড়িতে ফাস্ট ট্র্যাগ লাগানো ছিল সেই ফাস্ট ট্র্যাগের কোনো সোর্স কি আপনারা সেখান থেকে সেগুলো আমরা ইনভেস্টিগেশনের জন্য সেগুলো আমরা ইউজ করেছি গাড়িগুলো কোন দিয়ে গিয়েছিল সেই সমস্ত ইনফরমেশন কালেকশন করেই আমরা ওকে ট্র্যাক করতে পেরেছি দুটো গাড়ি যে আছে দুটো গাড়ি কোন জায়গার কোন জায়গার ছিল দুটো গাড়ি ভোটপট্টি এরিয়ার দুটোই গাড়ি দুটোই টাটা এসির গাড়ি সেই গাড়ি দুটো গত উনিশ তারিখে একটা আর একটা গাড়ি হচ্ছে চব্বিশ পঁচিশের নাইটে এই দুটো গাড়ি চুরি হয় ওখান থেকে এই অল্প কয়েকদিনের ব্যবধানে দুটো গাড়ি চুরি হয় দুটো গাড়ি আমরা রিকভারি করতে পেরেছি কয়েকদিন আগে সাতাশ তারিখে গাড়িটা রিকভারি করি যেই গাড়িটা আপনারা মানে সেই সময় আমরা ধরতে পারিনি চোরটাকে কালকে আমরা চোরটাকে ধরতে পেরেছি এবং এর মধ্যে এদের একটি গ্যাং আছে ও শিকার করেছে বেশ কয়েকজন আছে এই মোটর সাইকেল চুরির কথা অলরেডি পাঁচখানা মোটরসাইকেল চুরিও ময়নাগুড়ি থেকে করেছে সেটাও স্বীকার করেছে এবং ও বিভিন্ন হাউস থেট যে সমস্ত বাড়ি চুরি হয় সেই বাড়ি চুরিগুলোর মধ্যেও জড়িত আছে আমরা এদেরকে বারো দিনের পিসির জন্য প্রেয়ার করছি আমরা পিসি পেয়ে বাকি যে গ্যাং মেম্বার আছে এবং অন্যান্য চুরির যে সামগ্রী আছে মোটর এবং অন্যান্য হাউস থেকে যে সমস্ত জিনিস আছে সেগুলো রিকভারি করার চেষ্টা করছি আজকেই তুলবেন তো হ্যাঁ আজকেই আমরা কোর্টে পাঠাচ্ছি বারো দিনের রিমান্ডে প্রেয়ার করছি স্যার এই গাড়িগুলো চুরির পর কী করা হতো মানে ব্যবহার বা মানে অন্য কোথাও বিক্রি করা হতো না নিজেরা ইউজ করতো আমরা এই দুটো গাড়িতে যেটা দেখতে পেলাম এই গাড়ি দুটো এর আগের গাড়িটা যেটা আমরা চেস করে ধরতে পারিনি আমরা গাড়িটা পেয়েছিলাম তাতে আমরা দেখতে পেলাম যে হচ্ছে ও নিজে গাড়িটা চালাচ্ছিল এবং এই গাড়িটাও দেখলাম যে হচ্ছে ও নিজেই চালাচ্ছিল এই গাড়িটা এবং গাড়ির নাম্বার প্লেটটা ও চেঞ্জ করে আর বাইকগুলোর ক্ষেত্রে বাইকগুলো ও যেটা স্বীকার করেছে বাইকগুলো ও কুচবিহার ডিস্ট্রিক্টের দু এক জায়গায় ওরা বিক্রি করেছে সেটা ইনভেস্টিগেশন আমরা করেছি বর্ডার এলাকায় বলতে যেটা সেটা আমাদের ইনভেস্টিগেশনে উঠে আসলে কোনো চাবি পাওয়া গেছে কাছ থেকে একাধিক চাবি এখনো আমরা সেটা আমরা রিমান্ডে নিয়ে আসি নিয়ে আসার পরে তারপরে আমরা ওটা ডিসক্লোজ করতে পারবো আর যা যা রিকভারি হবে সেটা আমরা আপনাদেরকে সেটা জানাবো আপাতত গ্রেপ্তার এক হ্যাঁ গ্রেপ্তার এক আমাদের দুটো গাড়ি রিকভারি আছে